আরে বন্ধু, গভীর মনোযোগ হইয়া যায়। আরে বন্ধু, কোনো দিকে কোনো নজর নাই। বাজান রে, জানি না কার জীবনের যেন শেষ মাহফিল, বাজানো কার জন্য যেন মালাকুল মাউত দাঁড়াইয়া রইছে। এই জন্য শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহি আলাইহি, আরে বন্ধু, তার কিতাবের ভিতরে লিখে দিয়েছেন, কিতাবের ভিতরে উল্লেখ করেছেন, সন্তান যখন পিতামাতার জন্য, ওই মৃত পিতামাতার জন্য দোয়া করে, সন্তান যখন ওই মৃত পিতামাতার জন্য কোরআন তেলাওয়াত করে, আরে বন্ধু, ওই মৃত পিতামাতার কবরের ভিতরে আমার আল্লাহ ওই মৃত পিতামাতার ভিতর কবরের ভিতরে খবর পৌঁছাইয়া দেয়, কবরটা আলোকিত করে দেয়। সন্তান যদি দুনিয়ার জমিনের ভিতরে আরে বাজান খারাপ কাজে লিপ্ত হয়, ওই খবরও তার মায়ের কবরে পৌঁছে যায়। আবার সন্তান যখন তার মায়ের জন্য ভালো কাজ করে, মারে বন্ধু, ওই সন্তানের মায়ের কবরের ভিতরে আমার আল্লাহ কবর পৌঁছাইয়া দেয়। এই জন্য শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি, আরে বন্ধু, তার কিতাবের ভিতরে উল্লেখ করেন, আল্লাহর এক ওলি, আল্লাহর এক ওলি রাস্তা দিয়ে হাঁটার সময় এক কবরস্থান দেখতে পায়। এবার আল্লাহর ওলি কবরস্থান দেখতে পাইয়া কবরস্থানের পাশে দাঁড়াইয়া আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে সূরাতুল ইয়াসিন পাঠ করতে থাকে, সূরা ইখলাস তিনবার পাঠ করে। আরে বাজান, কয়েকবার দুরূদ শরীফ পড়া এবার আল্লাহর ওলি ওই কবরস্থান ত্যাগ কইরা এবার যখন চলে যায়, এবার আল্লাহর ওলি নিজের কর্মে নিজে চলে যায়, নিজের কাজে নিজে চলে যায়। এবার আল্লাহর ওলি নিজের কাজ সাইরা যখন তার নিজের ঘরে আসছে, নিজের গৃহে যখন আসছে, এবার আল্লাহর ওলি, আরে বন্ধু, রাতের বেলায় যখন ঘুমায়, আমার আল্লাহ স্বপ্নে তারে দেখায়, আমার আল্লাহ স্বপ্নে তারে দেখায়। আল্লাহর ওলি যখন সকালবেলা ওই কোরআনুল কারীম কবরস্থানের পাশে দাঁড়াইয়া পড়ছে, কোরআনুল কারীম যখন পড়ছে, ওই কোরআনুল কারীমের সওয়াব ফেরেশতারা, মানুষ যেরকম বন্যাঢ্য অসহায় মানুষের ভিতরে যখন যখন টান দেয়, মানুষ যখন যেমন সিরিয়াল ধরে, আরে বন্ধু, ফেরেশতারা ওই আল্লাহর ওলির সওয়াব নিয়া টান দেওয়ার মতো দাঁড়াইয়া গেছে। কবরবাসীরা সওয়াব নেওয়ার জন্য লাইন ধরে দাঁড়াইছে। সব কবরবাসীরা সওয়াব নেওয়ার জন্য দাঁড়াইছে। সব কবরবাসীরা যখন সওয়াব নিতেছে, এবার আল্লাহর ওলি তাকাইয়া দেখে এক কবরের ভিতরে এক বৃদ্ধ মহিলা বৈশা রইছে। এবার আল্লাহর ওলি ডাক দেয়া বলে, মা গো, আপনি কেন ওই সওয়াব নেওয়ার জন্য সিরিয়াল ধরেন নাই? এবার বৃদ্ধ মহিলা এবার বৃদ্ধ মহিলা হাইসা দিয়া ডাক দা বলে, হুজুর, আমি মৃত্যুবরণ করার আগে, আমি দুনিয়া থেকে চলে চলে আসার আগে আমি একটা নেককার সন্তান রেখে আসছি। আমার নেককার সন্তান আমার জন্য সারাদিন কোরআন তেলাওয়াত করে, আমার নামে সারাদিন কোরআন তেলাওয়াত করে। আরে বন্ধু, ওই সওয়াবগুলো আমার আল্লাহ তাআলা আমার কবরের ভিতরে পাঠাইয়া দেয়। আমার আল্লাহ তাআলা ওই সওয়াবগুলো আমার কবরে পাঠাইয়া দেন। হুজুর গো, এই জন্য আমার সওয়াবের লেগে লাইন ধরতে হবে না, আমার ভাগে যেটা আমি পাবো। বাজানো বাজানো, গভীর মনোযোগ হইয়া যায়, কোনো দিকে কোনো নজর নাই। অনেকের মা নাই, এই মজলিসের ভিতরে অনেক অনেকের বাবা নাই, অনেকে জীবন ভরা বহু গুনাহ করছো। আরে বন্ধু, পায়ে হাত দিয়া বলি, আর জীবনে গুনাহ করো না, আর জীবনে খারাপ কাজ করো না, আর জীবনে সুদ খেও না। এরে বাবাজি, তুমি সুদ খাও, তুমি ঘুষ খাও, তুমি অন্যের মাল আত্মসাৎ করে খাও, তোমার মায়ের কবরে আমার আল্লাহ খবর পৌঁছাইয়া দেয়। আবার যখন তুমি নামাজে দাঁড়াইয়া যাও, তুমি ইসলামী মাহফিল গুলাতে যাও, হক্কানি আলেমদের সাথে সম্পর্ক রাখো, আরে বন্ধু, আমার আল্লাহ এই কোথাও তোমার মায়ের কবরে আমার আল্লাহ পৌঁছাইয়া দেয়। বাজানো বাজানো, কোনো দিকে কোনো নজর নাই। জানি না কার জীবন যেন শেষ মাহফিল, কার জন্য যেন সাড়ে তিন হাত মাটি, কার জন্য যেন কবরের সামনা চলে আসছে, কার জন্য যেন ওই পালকি চলে আসছে। আরে বন্ধু, এবার শায়েখ জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি ডাক দা বলে, মা গো, তোমার নাম কি, তোমার বাড়ি কোথায়, তোমার স্বামীর নাম কি?
তোমার সন্তানের নাম কি? তুমি আমাকে তোমার পরিচয়টা বলো। এবার আল্লাহর ওলি ওই মহিলাকে জিজ্ঞাসা করে, মহিলা তার নাম বলে, মহিলা তার সন্তানের নাম বলে, মহিলা তার বাড়ি কোথায় সেই কথাটাও বলে। এবার আল্লাহর ওলির ঘুম ভেঙে যায়। আল্লাহর ওলি আবার ঘুম থেকে উঠা, আরে বন্ধু, সকালবেলায় আল্লাহর ওলি ফজরের নামাজ জামাতের সহিত আদায় করে, তাসবিহ তাহলিল পড়ে, ইশরাকের নামাজ পড়ে। আরে বন্ধু, এবার আল্লাহর ওলি ঘর থেকে বের হইয়া যায় ওই বান্দার খোঁজ খবর নেওয়ার জন্য। স্বপ্নে যা দেখেছে স্বপ্ন কি সত্যি আছে কি না? আরে বন্ধু, এবার আল্লাহর ওলি ঘর থেকে বের হয় নিজের কর্ম সারার জন্য নয়, ওই বান্দার খবর নেওয়ার জন্য, ওই যুবকের খবর নেওয়ার জন্য, ওই দুঃখী মার খবর নেওয়ার জন্য। এবার আল্লাহর ওলি হাঁটতে হাঁটতে ওই ঠিকানা অনুযায়ী ওই বাজারের ভিতরে যে উপস্থিত হয়। এবার বাজারের ভিতরে যাইয়া ওই যুবকের কথা জিজ্ঞেস করে, বাজারের মানুষ ডাকতে বলে, হা, এই নামে যুবক আছে, ওই যে ওই কনারের দোকান। এবার বন্ধু, আল্লাহর ওলি ওই দোকানের ভিতরে যাইয়া তাকাইয়া দেখে লম্বা পাগড়ি পরা, লম্বা জামা পরা, লম্বা জুব্বা পরা, লম্বা দাড়িওয়ালা এক আল্লাহর ওলি। আরে বন্ধু, যুবক কোরআন তেলাওয়াত করতেছে। এবার যুবকের কাছে যখন কাস্টমার আসে, যুবক ওই কোরআনটা বন্ধ করে দেয়, আরে বাজানো। আবার যখন কাস্টমার চলে যায়, যুবক আবার কোরআন তেলাওয়াত শুরু করে। এবার আল্লাহর ওলি ওই যুবকের কাছে যায়, যুবককে ডাকতে বলে, যুবক, তোমার নাম কি অমক, তোমার বাবার নাম কি অমক, তোমার গ্রাম কি অমক জায়গা, এটা কি তোমার দোকান, তোমার মাকে কি অমক গোরস্থানে কবর দিছো? যুবক বলে, হা, আমার নাম অমক, আমার বাবার নাম অমক, আমার মায়ের নাম অমক, আমি আমার মাকে অমক গোরস্থানে কবর দিছি, অমক জায়গায় আমার মা শুয়ে আছে, আমার মা ঘুমাইয়া আছে। এই পৃথিবীর জমিনে যার মা নাই গো, তার মতো অভাবী কেউ নাই, তার মতো অভাবী আর কেউ নাই। এবার যুবক ডাক্তার বলে, ভাইজান, আল্লাহর ওলি, আপনাকে তো আমি চিনতে পারলাম না, আপনি কেন আমার পরিচয় নেন, আপনি কেন আমার পরিচয় জানেন, আপনি কিভাবে আমাকে চিনেন? এবার আল্লাহর ওলি ডাকতে বলে, আরে যুবক, বড় খুশির সংবাদ শোনো, বড় খুশির সংবাদ শোনো। আরে যুবক, তুমি যেই কোরআন পড়ো, এই কোরআন তেলাওয়াতের কারণে, এই কোরআন পড়ার কারণে আমার আল্লাহ তোমার মায়ের কবরকে এই কোরআনের আলোয় আলোকিত করে দিয়েছে। এই জন্য আল্লাহর ওলি ডাকদা বলে, যুবক রে, তুমি আরো বেশি বেশি কোরআন পড়ো, তোমার মার কবরটা আরো বেশি আলোকিত হইয়া যাবে। আরে যুবক, পৃথিবীর জমিনের ভিতরে তোমার মতো যদি যুবকরা কোরআন পড়তো, তোমার মতো যদি মায়ের কবরের কাছে দাঁড়াইয়া চোখের পানি ছাইরা দিয়া আমার আল্লাহকে ডাকতে বলতো, ওগো দয়ার আল্লাহ, আমার মায়ের কবরটা তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আমার আল্লাহ ডাকতে বলে, দুনিয়ার মানুষ রে, মায়ের জন্য যেমন সন্তানের দোয়া কবুল করি, তদ্রূপ সন্তানের জন্য মায়ের দোয়া কবুল করি। সন্তান যখন মার জন্য দোয়া করবে, সন্তান যখন মায়ের জন্য দোয়া করবে, ওই দোয়াটাও আমি আল্লাহ কবুল করে নেব। চিৎকার দা বলেন না আল্লাহু আকবার। আরে বন্ধু, এবার আল্লাহর ওলি যুবকের কাছ থেকে বিদায় নিয়া নিজের ঘরে চলে যায়, নিজের গৃহে চলে যায়। বাবাজি বাবাজি, কোনো দিকে কোনো নজর নাই, কারণ এই দুনিয়া ছেড়ে তোমাকেও যেতে হবে, এই দুনিয়া ছেড়ে আমাকেও যেতে হবে, এই দুনিয়াতে থাকা যাবে না। এই জন্য কবিতার সুরে সুরে বলেন, যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। যেতে হবে খালি হাতে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। আজকে তুমি যাদের লাগি শুধুই পাগল পারা, যেতে হবে একা একা, কেউ যাবে না তারা। ছাড়তে হবে মায়ারি বন্ধন, ছাড়তে হবে মায়ারি বন্ধন সাদেরই বা লাখানা, সাড়ে তিন হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। এই জন্য বাজান আমার দুনিয়ার জমিনে কেউ কিন্তু থাকবো না। আরে বন্ধু, এবার শেখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি আবার কিছুদিন পরে আবার যখন ওই কবরস্থানের সামনে দিয়ে আসে, আবার যখন ওই কবরস্থানের সামনে দিয়ে যায়, এবার শেখ জাকারিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, ওই আল্লাহর বান্দা যখন আবার ওই গোরস্থানের সামনে দিয়ে যায়, আবার ওই কবরস্থানের সামনে দিয়ে যায়, আবার কবরস্থানের সামনে দাঁড়াইয়া এবার আল্লাহর ওলি সূরাতুল ইয়াসিন তেলাওয়াত করতে থাকে। সূরা ফালাক তিনবার পরে, সূরা নাস তিনবার পরে, এবার বন্ধু এবার তিনবার তিনবার তেলাওয়াত কইরা দুরূদ শরীফ পইরা এবার আল্লাহর ওলি নিজের গৃহে চলে যায়, নিজের কর্ম করার জন্য চলে যায়। আরে বন্ধু, এবার আল্লাহর ওলি আবার স্বপ্নের ভিতরে দেখে তার সবগুলো বন্টন করার জন্য ফেরেশতারা দাঁড়াইয়া যায়, বন্টন করতে থাকে। তবে আল্লাহর ওলি বড় আশ্চর্য স্বপ্ন দেখে, যেই দিন ওই মহিলা ওই কবরস্থানের উপরে বসেছিল, তার কবরে বসেছিল, কিন্তু আজকে ওই মহিলার কবরে নাই। ওই মহিলা লাইন ধরেছে, সবার আগে সওয়াব নেওয়ার জন্য পারাপারি করতেছে, সবার আগে সওয়াব নেওয়ার জন্য লাইনে দাঁড়াই গেছে। এবার আল্লাহর ওলি ডাকতে বলে, ও গো মা, কি দেখলাম কি দেখলাম, বড় আশ্চর্য হয়ে গেলাম। মা আমার বড় জানতে মনে চায়, মা আমার বড় বুঝতে মনে চায়, গত কয়েকদিন আগে আপনি সোয়াব নেওয়ার জন্য ওঠেন নাই, ফেরেশতারা আপনার ছেলে সন্তানের কোরআন তেলাওয়াতের সওয়াব আপনার কবরে পৌঁছাইয়া দিছে। তবে মা আজকে কেন সওয়াব নেওয়ার জন্য উঠছেন, আজকে কেন লাইনে দাঁড়াইছেন? এবার ওই মা ডাকতে বলে, হুজুর গো, কেন উঠেছি কেন উঠেছি তুমি জানো না? আমার যে সন্তানটা ছিল, আমার যে দিনদার সন্তান ছিল, আমার ওই সন্তান আর দুনিয়ায় নাই, ওই সন্তান মারা গেছে, ওই সন্তান ইন্তেকাল করছে, আমার সব বন্ধ হইয়া গেছে। এবার ডাকদা বলে, হুজুর গো, আকাশের উপরে সূর্য উঠলে যেমন তামাম পৃথিবী আলোকিত হইয়া যায়, তামাম পৃথিবী যেমন আলোকিত হইয়া যায় সূর্যের আলোর কারণে, পৃথিবীর বুকে যেমন অন্ধকার থাকে না, মানুষ যখন কোরআন তেলাওয়াত করে, কোন সন্তান যখন মা বাবার জন্য দোয়া করে, আমার আল্লাহ ওই দোয়ার কারণে ওই মায়ের কবরকে আলোকিত করে দেয়। একটু আওয়াজটা বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার বাজান, এই জন্য শায়েখ জাকারিয়া রহমাতুল্লাহ আলাইহি তার কিতাবের ভিতরে বলেন, সন্তান যখন আল্লাহওয়ালা হইয়া যায়, সন্তান যখন কোরআনওয়ালা হইয়া যায়, সন্তান যখন কোরআন তেলাওয়াত করে, আরে বন্ধু, এই সন্তানের কোরআন তেলাওয়াতের কারণে, সন্তান আল্লাহওয়ালা হওয়ার কারণে, সন্তান পিতামাতা মারা যাওয়ার পরে, পিতামাতা ইন্তেকাল করার পরে ওই মায়ের কবরে আমার আল্লাহ খবর জানাইয়া দেয়।